তো বন্ধুরা দেখেন বিকালের এই যে সন্ধ্যার সিনারিটা কত সুন্দর লাগতেছে না? সূর্য ডুবতেছে, কি সুন্দর লালচে হয়ে আছে, আর আকাশটা দেখেন কত সুন্দর। কাশপিয়া দাঁত ব্রাশ করে তোমার মাটা কেটে দে, আর কেটে দেই আনারস। আমি উপর থেকে বিছনাগুলো গোছাই, তুমি তাড়াতাড়ি করো, দাঁত ব্রাশ করো, আইসা আমি পরে পরোটা খাইবা, পরে ফল কাইটা দেবো। আনারস খাইলে জ্বরের ভাবটা ই হয়ে যাবো, বাইরে হয়ে যাবো ভিতর থেকে। তো বন্ধুরা দুইটা রুমের বিছনা গোছাইতে হইব। এই যে একটা রুম আর এই যে একটা রুম। মেয়ে নামার সময় মনে হয় কোলবালিশ ফেলাই রেখে গেছে। তো আগে ছেলের রুমটা গোছাবো। তো ছেলের আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। ওরা শীতলক্ষ্যার ওই জায়গায় যে একটা রেস্টুরেন্ট, রেস্ট হাউস মনে হয়, রেস্ট হাউস না কি রিসোর্ট, হ্যাঁ ওইখানে কালকে গেছে দুপুরে। তো আজকে ওরা আইসা পড়বে, সকালবেলা নাস্তা খায় মনে হয় বিদায় হবে। তো আয়সা যাবে, ওদের দুপুর দুপুরে পরীক্ষা। তো এখন এগুলো গোছাবো। দরজার এর ভিতরে জমছে এই ময়লা, এই দরজার চিন্তা গেছে কিভাবে
হুম, এটা এসে আটকানোর বাতাস আটকানোর
এটা তো জানি। তো বন্ধুরা এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন ওই পাশে চলে যাব। চলো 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 সরো, আমি কম সরো, চলো। এইটাও খুলো, এইটাও খুলো, এইটাও এইটাও ময়লা হয়েছে মনে হয়, এটাও খুলো।
সব ধরনের।
হ্যাঁ এই বিছানাটা এখন গোছায় নিব। তো বন্ধুরা এই যে এই রুমের বিছানাটা গোছায় নিলাম। আর এদিকে দেখেন আমার কাপড় একটার পর একটা বাইর করে পরি, পরে পরে আবার এখানেই রেখে দিই, এগুলো আর প্যাকেট করা হয়নি। আর যেগুলো এই যে প্যাকেট করে রাখি তো রাখি, এগুলো এই যে প্যাকেট করা সব জামা কাপড়, কিছু আছে প্যাকেট ছাড়া। তো জামা কাপড় প্যাকেট করে রাখলো না পিছলে পইরা যায়, সব দিকে ঝামেলা, একটা দিক একটা একদিকে ভালো করতে গেলে আরেক দিক দেওয়া সমস্যা হয়ে যায়। তো যাই হোক এখন হলো গিয়ে এই বিছানা গোছানো হয়েছে, এখন নিচে যাবো। কইছিলাম একটা ডিম পিস করবো, তোর
এখন নাস্তা খাইতেছেন?
ডিম বাজ বলে একটা ডিম বাজ, দুটো তিনটে ডিম বাজি ভাত মজাই লাগে,
কালকে আমরা খাইছিলাম ডাল মোনা ডিম ভাজা।
ডিম ভাজি দেওয়া ভাত মজা লাগে।
ডিম বুনাচ্ছে এখন আপনাদের
আমার তো আমার ডাইল বোনা ডিম ভাজা অনেক ভালো লাগে, আর আলু ভাজি।
ডাইল আছে কালকার মুরগির মাংস বার করবো, বলছিলাম এই ভর্তা, এই কাঁকরোল ভর্তা বানাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার পুরো ভাইরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন উপরে ঝাড়ু টাড়ু দিয়েছি, মনে করছি বৃষ্টি মা একটু লেট করে আসবে আসবে সে বলছিল আজকে কোন তোলা যাবে, সে নাকি যায়নি, তার রাত্রে জ্বর আসছে। তো প্রতিটা ঘরে ঘরে অসুস্থ, যেমন আমার মেয়ে নিয়ে আমি ভুগতেছি কয়েকদিন ধরে, এর ভিতরে আমারও শরীর খারাপ, এই যে জোড়া টোড়া লড়াইতে পারতেছি না, ভাবতেছি খাইয়া তারপর হলো নাপা খামো। তো যাই হোক, সকালে তো ভিডিওটা শুরু করছি। আজকে রান্না বান্নাতে এমন কিছু নাই, এই বললেই চলে। মুরগি মাংস রান্না আছে ফ্রিজও, ডাইল রান্না আছে, কালকে যে রান্না করছি এটা রয়েছে। বলতাছি কাঁকরোলের ভর্তা বানাইতাম, ভর্তা বানাবো ওই যে হ্যাঁ গিয়ে তেল আনতে হইব তো কিনা, হ্যাঁ কইছে দেন না বুঝতে পারতাছি সকাল তেলে। এই হেন আমাদের এখানে আর কি তেল ভাঙায় বিক্রি করে নগদে, সপ্তাহে একদিন আসে রবিবার দিন। তো কাঁকরোলের দেখি দুধ তেল নিয়ে আসে, কাঁকরোলের ভর্তা বানাবো, সাথে ডিম ভাজবো। ডিম ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে, গরম ভাত ডিম ভাজি। তো নাস্তা কিন্তু সে সকালে আনছে আটটারও আগে, কইরা হয়েছে, খাই নেই, খাইছিলাম একটু, মেয়ে খাই নাই, মেয়েটা খাইছিলাম, খাইয়া মাথায় তেল দিচ্ছি, তারপর গোসল করছি। বিসমিল্লাহ। হুম হুম বৃষ্টি মা আর ভালো হয়ে গেছে। হ্যাঁ সাবান দিতে না বাসাতে বাইরে লই টাকা পেলে তো বাড়ি না, কোনো ফায়দা না।
এরাই তো কই কাকুলি পা দিন দিন এমন কি পেতেছে, কোনো খান যায় না কে।
বাসাতে বাইরে লই টাকা, বাসাতে বাইরে লই টাকা, বুয়ার উপরে কিছু না কিনলে উত্তর আইলে গেলে হাজার টাকা হাজার পনেরোশো টাকা তাই না,
দেখলে জিনিস কিনতে মন চায়।
তেলে যাই না। যা
তিনটা পরীক্ষা দিছি, তিনটা পরীক্ষা করাই।
কি করতেছ তোরা?
কি করেন?
কি করবো তো বন্ধুরা, এই যে কাটাকাটিতে চলে আসছি, বেজে গেছে বারোটা। এখন এই যে কাইটে তুলে ভাত বসাবো। অলরেডি ওই যে রেডিমেড তরকারি বার করে গরম করতে দিচ্ছি, কারণ আজকে আমাদের রেডিমেড খাওয়া দাওয়া। ডাউল আছে, মুরগির মাংস বার করে গরম করতেছি, একটু কাঁকরোল ভর্তা বানাবো, আর সাথে হলো গিয়ে ডিম ভাজবো। গরম ভাত ডিম খেতে কিন্তু সেই লাগে বন্ধুরা, জানি না আপনাদের কেমন লাগে, আমাদের কাছে খুব ভালো লাগে, বিশেষ করে কাশ্মীরের বাবা অনেক পছন্দ করে। তো এখন এই যে কাটাকাটি গুলো করে নিই।
মুরগির তরকারি গরম দিছেন?
হম লেয়ার মুরগি ওদের আনছিলাম, যে কিছুটা রেখে দিছিলাম। তো ভালো হয়েছে। আজকে শরীরটা ওইরকমের বেশি ভালো না, এই জন্য ভাবতাছি কি এ বৃষ্টি মা খালা
এটা গেলা
উপরে নুনুটা কো এটা এটা লগে দিয়া লাই ভর্তা।
একটা আছে হ। এটা ফেলবেন লুঙ্গি।
না রে মা, খালি প্যান কইরা।
তো বন্ধুরা চুলাটা কমায় দিছি, আস্তে আস্তে গরম করে নিব। আর এই পাশে যে কি বলে কাঁকরোলটা সিদ্ধ বসায় দিছি। আর এখানে এই যে পেঁয়াজ নিয়ে নিছি, পেঁয়াজ কাটবো ডিম ভাজার জন্য, পেঁয়াজ যে মরিচ ডিম ভাজার জন্য, তারপরে কাঁকরোল ভর্তার জন্য কাইটা নিব। তো চাউলটাও নিয়ে নিই, ভাতটা বসায় দিব না, বৃষ্টির মায়ের তরকারিটা হয়ে গেল। এই পাশে
কি করেন?
এই যে ভাত চাল দিলাম, ভাতটা বসাই দিই, তরকারিটা হয়ে যাচ্ছে গরম। তোর মা এনে তুই বাইরে না চেষ্টা কাটতো ওই করতো, আর এই পাশে আস্তে আস্তে কি হইতো
বাজারে যাইতে হইব তখন আবার।
বাজার যেত বাইরে। তোর মায় কইছে সঙ্গে আমি শুনছি না, এর লেগে কইলাম যে কইতে আরেকটা কি জানি মন হয়তো জানি, এলে কইলাম গুল গুলও খান, সুপারিও খান, পানও খান, জর্দও খান, পাঁচে পদা খান, কোনোটাতে কোনোটা দম না।
আপনি করতে দাঁত বিষয় উঠাইলেন না, করতে উঠাই না কেন, এটা দিলে ঠিক হয়ে
হ্যাঁ দূর আমার কি দাঁত বুঝে, এটা আকল দাঁত দিয়ে উঠেছি, আর বালা দাঁত কে উঠায়,
মোর বাপের জন্য তো সমস্যা হয়েছে, এটা সব লড়তো।
আকল দাঁত কইছে এটা, ডাক্তার কইছে এটা ফালাই দিল সমস্যা নেই। এদের বিষ একদিন একদিনের বিষয় আমি পাগল হয়ে গেছি গিয়া। আর এমনি তো বিষ করছে, ওইটা তো বাদ দিলাম, ওই দিন যে বিষ করছে আয়
আমার দাঁত
কোনো সময় পোকেও খায় নাই, ব্যথাও করে।
রে খালি ঠেলছে, খালি ডুসাইছে,
দাঁত ব্যথা দাঁত ব্যথা
অনেক খারাপ ব্যথা। তো বন্ধুরা এই যে ভাত বসাই দিচ্ছি, আর এদিক দিয়ে যে কাঁকড়াটা আস্তে আস্তে উঠতে থাকুক। আর খালা এই যে ই করতেছে, ওই যে কাগজটা লইলে তো ওই কাগজের মধ্যে ময়লা জমা জমা তার এই করি। আমার মেয়েটা একেবারে কটা হয়ে গেছে কটা, এই জ্বরের তো বেশি খারাপ লাগে জানেন, জ্বর যাওয়ার পরে শরীর নিঃশক্তি হয়ে যায়, একদম নিঃশক্তি। আমি নাফা খাইলে আকাশ পিয়া, আমিও দুটা নাফা খাইলাই।
একটা ওইটা সহজ যাইতে বলছি।
একটা জইলা গেছে রাইতে ঘুমাইতে না, দিনও যাই হোক রাইতে রাইতের অপমান আমার থেকে একটু ভালো লাগে না। তো বন্ধুরা অলরেডি আসরের আজান একটা পড়ে গেছে, এর অপেক্ষাটা আমরা এই সময় খাই কি কম ধরেন পড়তাম ফালাই দিবা সব। আরে তো এখন আমরা এই যে দুপুরে খাবার খাচ্ছি, শরীর জানি কেমন লাগতেছে। ওই শুয়ে থাক, ওই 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 জায়গায় যা শুয়ে থাক, ভালো লাগতোই না। আমি বেশি খারাপ লাগতেছে। বালু আগলা করো কাবা, কি হয়েছে? এ ওই ইয়ে রে একসার রে ইট লাগাই তো লাগায় না, বার হইতে না বার হইতে আজান দিয়ে লাইছে, বারো মু বারো মু করতে করতে আজান দিয়ে লাইছে। বিকালের ভিউটা দেখেন কত সুন্দর বন্ধুরা। হ্যাঁ কইছে তোমার এটুক টালটা দিতা, ও সিম বিসি দিয়ে না লাগাইতা, মডুরা সিম কবে লাগাইবা? বিসি বিসি কবে লাগাইবা?
দিয়ে দিন। তাকে তুমি বেশি
কালকা লাগাই দাও, প্রত্যেক দিনই লাগাই দাও খালি তুমি, আজকে না লাগাই দিলা না
আজকে দেওয়ার কথা আসি না ভাই।
মডুরা সিম আজকে বাড়াইছে আপাই বিসি, দেশি একদম দেশি মডুরা সিম।